Good afternoon everyone, আমি অভিজিৎ আপনাদের সামনে পুনরায় উপস্থিত হয়েছি একটা নতুন টপিক নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা কৃষি নির্ভরশীল দেশ ভারতবর্ষে বসবাস করি। এই ভারতবর্ষের অধিকাংশ অঞ্চল জলসেচের উপর নির্ভর করে কৃষিকাজ হয়। তো সেই কৃষিকাজে জলের অভাব এই কৃষিকাজকে অনেকটা ব্যাহত করে। আমরা জানি এই আধুনিক যুগে বৃষ্টিপাতের অভাব বা পরিবেশ দূষণের কারণে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অভাব ঘটছে, কিন্তু এই পরিবেশ দূষণ যা খরাকে আনছে, বৃষ্টিপাতকে ব্যাহত করছে, তার কারণ কি শুধু পরিবেশ দূষণ, নাকি কোনো জলবায়ুগত পরিবর্তন, নাকি কোনো প্রাকৃতিক বিপর্যয় যা জলবায়ুগতভাবে উপস্থিত হচ্ছে, সেটা আমরা জেনে নেব। চলুন, যেটা আমাদের ক্লাস টেনেরও একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং সাধারণ সকলেরই আমাদের এই বিষয়টা কিন্তু জানা উচিত। তাহলে প্রথমে এই কারণটা জানতে গিয়ে যে কেন আমাদের খরা সৃষ্টির কারণ হিসাবে প্রাকৃতিক বা জলবায়ুগত পরিবেশ একটা গুরুত্বপূর্ণ অংশ, তাহলে সেটার কারণ জানতে গেলে দেখতে হবে যে এল নিনো ও লা নিনা কি। তাহলে এল নিনো লা নিনা দুটো স্পেনীয় শব্দ, যার অর্থ হচ্ছে গিয়ে ছোট্ট বালক, আর লা নিনার অর্থ হচ্ছে ছোট্ট বালিকা। এবারে এই এল নিনো এবং লা নিনা সম্পর্কে প্রথম আজ থেকে দশ বছর আগে কিন্তু এই নমুনা পাওয়া গেছে, যে এই প্রাকৃতিক বিপর্যয়ের নমুনা পাওয়া গেছে বা সংগ্রহ করা হয়েছে বা ভৌগোলিকগণ এর এটি বুঝতে পেরেছেন। কিন্তু এই সম্পর্কে গবেষণা বা এই শব্দগুলোর প্রথম ব্যবহার কিন্তু আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে পেরুর লিমায় যে জিওগ্রাফিক্যাল সোসাইটি অফ কংগ্রেস অনুষ্ঠিত হয়েছিল, সেখানে কিন্তু এই শব্দটি বিশেষভাবে প্রথম ব্যবহার শুরু হয় এবং সেখানে তার আলোচনা প্রক্রিয়া শুরু হয়। তো চলুন তাহলে আমরা বুঝে নিই যে এই এল নিনো কি, এল নিনো কীভাবে সংগঠিত হয়, কিভাবে জলবায়ুকে বিশেষভাবে পরিবর্তন করে। তো এল নিনো সম্পর্কে বুঝতে গিয়ে আমাদের ফার্স্টে একটা একটা অংশ বুঝতে হবে, সেটা হচ্ছে সমুদ্র স্রোত। সমুদ্র স্রোত কি না, ভূমির ঢাল বেয়ে সমুদ্রের বিশালাকার জলরাশি যখন ভূমির ঢাল বেয়ে বা ঘনত্বের পার্থক্যের কারণে, বায়ু প্রবাহগত পার্থক্যের কারণে, অনেকগুলো কারণ বললাম, বায়ু প্রবাহ, ঘনত্ব, ভূমির ঢাল, বৃষ্টিপাত, বরফ গলা জল, অনেক কিছু কারণে যখন জল বিশালাকার জলরাশি এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয় তাকে বলা হয় সমুদ্র স্রোত। এই সমুদ্র স্রোত দু প্রকার। সমুদ্র স্রোত ক প্রকার? দু প্রকার। একটা হচ্ছে গিয়ে উষ্ণ সমুদ্র স্রোত আর একটা হচ্ছে শীতল সমুদ্র স্রোত। তাহলে এই উষ্ণ সমুদ্র স্রোত, শীতল সমুদ্র স্রোত স্বাভাবিক জানি যে কোনো অঞ্চলের জলবায়ুকে বিশেষভাবে প্রভাবিত করতে পারে। তো চলুন আমরা দেখি যে আমরা জানি মেরু অঞ্চল থেকে যে শীতল স্রোত সৃষ্টি হয় তা সর্বদা নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়। তাহলে এখানে আমরা দেখছি উত্তর আমেরিকার এবং দক্ষিণ আমেরিকা, এবং যেটা প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে অবস্থিত, এবং এশিয়া মহাদেশ যেটা প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূল এ অবস্থিত। তো প্রশান্ত নিরক্ষরেখার উত্তরে যেটা প্রশান্ত মহাসাগরের উত্তর অংশ এবং নিরক্ষরেখার দক্ষিণে যে অংশটি হচ্ছে নির প্রশান্ত মহাসাগরের দক্ষিণ অংশ। তো এই প্রশান্ত মহাসাগরের দক্ষিণ অংশে থাকা উত্তর আমেরিকা থেকে উত্তর আমেরিকার দিকে যখন মেরু অঞ্চল থেকে এক প্রকার শীতল স্রোত, এই অঞ্চলে কতগুলো দেশের নাম হচ্ছে পেরু, চিলি, ইকুয়েডর, এই যে অংশগুলো আমি চিহ্নিত করছি, এই অঞ্চলে কোন স্রোত? একটা শীতল স্রোত এসে উপস্থিত হয়। এই শীতল স্রোতটির নাম কি? হামবোল্ট স্রোত। হামবোল্ট, আমি এখনই বলেছি যে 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 স্রোত অপেক্ষাকৃত শীতল হয় তাকে বলা হয় শীতল স্রোত। তাহলে আমরা কি দেখছি যে কুমেরু মহাসাগরের পার্শ্ববর্তী বা কুমেরু মহাদেশ থেকে যে শীতল স্রোত নিরক্ষরেখার দিকে এগিয়ে যাচ্ছে, যা দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূলে সরি পশ্চিম উপকূলে পেরু, চিলি, ইকুয়েডর অঞ্চলে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছে, তো সেই অঞ্চলের কি করছে? অঞ্চলকে শীতল করছে। তো এই জল যখন অপেক্ষাকৃত দক্ষিণ পূর্ব আয়ন বায়ু, আমরা জানি দক্ষিণ পূর্ব আয়ন বায়ু এইভাবে প্রবাহিত হয় এবং উত্তর পূর্ব আয়ন বায়ু এইভাবে প্রবাহিত হয়, তাহলে এই জল যখন উঠছে উপরের দিকে ঊর্ধ্বমুখী হচ্ছে, তখন সে ধীরে ধীরে কিন্তু দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর প্রভাবে ধীরে ধীরে প্রশান্ত মহাসাগরের পশ্চিম দিকে কিন্তু বাহিত হচ্ছে। আশা করি বুঝতে বোঝাতে পেরেছি। তো এখানে আমাদের এই বাহিত হওয়ার আগে একটা ছোট্ট জিনিস সকলেরই বোঝা উচিত, কি না আমাদের এই যে উষ্ণ স্রোত এটাকে বহিঃস্রোত বা পৃষ্ঠস্রোত বলে, আর যে শীতল স্রোত সেই স্রোত অপেক্ষাকৃত ঘনত্ব বেশি হওয়ায় তাকে অন্তঃস্রোত বলা হয়। অর্থাৎ এই যে অঞ্চলটা আমরা দেখছি এইটা হচ্ছে শীতল স্রোত, অর্থাৎ উষ্ণ স্রোতের নিচে, আর এইটা হচ্ছে উষ্ণ স্রোত যে অপেক্ষাকৃত ঘনত্ব কম, হালকা, যাকে আমরা বহিঃস্রোত বা পৃষ্ঠস্রোত বলছি। এবারে এই অঞ্চল থেকে যদি আমরা এটাকেই হামবোল্ট স্রোত ধরে নিই, তাহলে দক্ষিণ আমেরিকার এই অংশে যখন এই স্রোতটা পৌঁছাচ্ছে তখন দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর প্রভাবে এই অঞ্চলে কিন্তু বেশিক্ষণ স্থায়ী হতে সে পারছে না। তার দরুন এই অঞ্চলের জলবায়ু তথা জলও বেশি কিন্তু উষ্ণ হতে পারছে না। এই অঞ্চলের জল উষ্ণ হবে কি করে? কারণ এই অঞ্চলে যদি জলটা স্থির থাকতো, নিরক্ষরেখায় যেহেতু সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেয়, সেহেতু এই অঞ্চলে জল উষ্ণ হতো। দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে তথা প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে জল উষ্ণ হতো, কিন্তু এখানকার জল উষ্ণ হচ্ছে না। কেন না? এই জল ধীরে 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 কিন্তু পশ্চিম উপকূলের দিকে প্রবাহিত হচ্ছে, তাই এখানে ঠান্ডা স্রোতটা সহজেই উপরের দিকে উঠে আসছে আর উষ্ণ হতে পারছে না। তো এখানে আমাদের বোঝা উচিত এই যে উষ্ণ স্রোত শীতল স্রোত, মনে রাখতে হবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে অর্থাৎ এই অঞ্চলে প্রথম একশো মিটারের মধ্যে বিভেদতল দেখতে পাওয়া যায়। মানে একদম সমুদ্রের এই অংশ থেকে এই অংশের যে গভীরতা সেটা হয় একশো মিটার। তো এই একশো মিটার অর্থাৎ দুটি জলস্তরের মধ্যে ভাবা উচিত ভাবা উচিত যে এই যে উষ্ণ এবং শীতল স্তরের মধ্যে যে সীমারেখা তার মধ্যে কিন্তু একশো মিটারের একটা গ্যাপ থাকে। অর্থাৎ একদম সমুদ্রপৃষ্ঠ থেকে যেখানে উষ্ণ জলের অংশ শেষ হচ্ছে তারপরে থেকে আবার শীতল অংশ শুরু হচ্ছে, তো তার মধ্যে মাঝের যে অংশটা তাকে আমরা থার্মোক্লাইন বলি। আমাদের মনে রাখতে হবে যে এইটা যদি উষ্ণ স্রোত হয়, এটা যদি শীতল স্রোত হয়, এই দুই অঞ্চলের মধ্যে যে বিভেদ রেখা, এই বিভেদ রেখাকে বলা হচ্ছে থার্মোক্লাইন। তাহলে আমাদের বোঝা উচিত উষ্ণ স্রোত এবং শীতল স্রোতের মাঝে যে বিভেদ রেখা সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে থার্মোক্লাইন। তো ঠিক একইভাবে এই যে হামবোল্ট স্রোত সে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে উপস্থিত হচ্ছে, দিয়ে ধীরে ধীরে উত্তর পূর্ব আয়ন বায়ুর এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর দ্বারা প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূলের দিকে বাহিত হচ্ছে। কিন্তু যখনই দক্ষিণ আমেরিকার কাছাকাছি থাকছে সে কিন্তু কি হতে পারছে না, সহজে কিন্তু উত্তপ্ত হতে পারছে না। তাহলে আমাদের এইখানে মনে রাখা উচিত প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে যেখানে উষ্ণ স্রোত থাকে সেখানে কিন্তু উষ্ণ স্রোতের স্তরটা তিরিশ ডিগ্রি উষ্ণতা এবং শীতল স্রোতের উষ্ণতাটা কুড়ি ডিগ্রি। তাই যেখানে তিরিশ শেষ সেখানে কিন্তু কুড়ি শুরু, অর্থাৎ তার মাঝে একটা বিভেদতল শুরু, সেটাকে আমরা থার্মোক্লাইন বলি, সেটা কিন্তু পূর্বেই আমরা জেনেছি। তাহলে এই এই স্রোত যখন ধীরে ধীরে পশ্চিম উপকূলের দিকে আসছে সে কিন্তু সূর্যরশ্মির প্রভাবে প্রচুরভাবে উষ্ণ কিন্তু হচ্ছে। তাহলে আমরা কি জানলাম, হামবোল্ট স্রোত যখন ধীরে ধীরে এশিয়ার দিকে আসছে, অর্থাৎ পশ্চিম প্রশান্ত মহাসাগরের পশ্চিম দিকে আসছে, সে কিন্তু কি হচ্ছে, উষ্ণ হয়ে উঠছে। তার ফলে কি হচ্ছে, এশিয়া মহাদেশের পার্শ্ববর্তী অংশ প্রচুরভাবে উষ্ণ হয়ে উঠছে। তাহলে এই প্রক্রিয়াটা কিন্তু কি চলে, তিন থেকে পাঁচ বছর এই প্রক্রিয়া কিন্তু চলতে থাকে, যেটাকে আমরা স্বাভাবিক অংশ বলি। এর ফলে কি হয়, এশিয়া মহাদেশ উত্তপ্ত হয়ে গিয়ে বৃষ্টিপাত ঘটিয়ে এই যে উষ্ণ স্রোতের প্রভাবে ঝড়ঝঞ্ঝাপূর্ণ হয়ে গিয়ে এই অঞ্চলে বৃষ্টি ঘটিয়ে এই হালকা বায়ু পুনরায় আবার ঊর্ধ্বমুখী হয়ে এখানে নামতে থাকে। তাহলে কি দেখলাম, এখান থেকে স্রোত আসছে, এখানে ঊর্ধ্বমুখী হয়ে জলীয় জল ঘনীভূত হয়ে এখানে বৃষ্টিপাত ঘটাচ্ছে, আবার এই উষ্ণ জলীয় বাষ্পহীন শুষ্ক বাতাস পুনরায় বিপরীতমুখী হয়ে আবার পেরু, চিলি, ইকুয়েডর অর্থাৎ দক্ষিণ আমেরিকায় নেমে এসে আবার চক্রাকারে আবর্তিত হচ্ছে। এই চক্রাকারের অংশটাকে বলা হচ্ছে কি কি ওয়াকার সঞ্চালন। বিজ্ঞানী ওয়াকার প্রথম এটি লক্ষ্য করেন বলে তার নাম অনুসারে একে বলা হচ্ছে ওয়াকার সঞ্চালন।
কিন্তু কোনো কোনো বছর দেখা গেছে, কেন কি দেখা গেছে না এর বিপরীত অবস্থা লক্ষ্য করা গেছে। কেন বিপরীত অবস্থা লক্ষ্য করা গেল? তাহলে আমরা দেখছি যখন তিন থেকে পাঁচ বছর এই পশ্চিম উপকূলে উষ্ণ স্রোত এসে উপস্থিত হচ্ছে, সেখানে কিন্তু পূর্ব উপকূলের তুলনায় এখানে জলের তল বা উচ্চতা কিন্তু এক মিটার হলেও বা তার বেশি হলেও বাড়ছে। তাহলে পূর্ব উপ পশ্চিম উপকূলে আমরা কি দেখছি, জলের যতটা তল হওয়া উচিত সে তলের তুলনায় এক মিটার বা তারও অধিক কিন্তু বাড়ছে। আমরা কি জানি, জল তার সম উচ্চশীলতা ধর্ম মেনেই কিন্তু প্রবাহিত হয়। তাহলে আমরা নিশ্চয়ই কি জানবো যে এই অঞ্চলে যদি জলের উচ্চতা বৃদ্ধি পায় তাহলে সেই জল নিশ্চয়ই তার যেদিকে ঢাল থাকবে সেই অভিকর্ষ টানে সেদিকে সে বয়ে যাবে, তাই ঘটে। তাহলে আমরা কি দেখছি এখানে আরেকটা জিনিস দেখব যে এই অঞ্চলে যেখানে পশ্চিম উপকূলে মানে থার্মোক্লাইনের স্তর যেখানে দুশো মিটার হয়, অর্থাৎ উষ্ণ স্রোত শীতল স্রোতের মাঝে যে পার্থক্য রেখা যেটা পশ্চিম উপকূলে প্রায় দুশো মিটার হয়, সেটা কিন্তু পূর্ব উপকূলে প্রায় সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি। তার মানে থার্মোক্লাইন পশ্চিম উপকূলে অনেক বেশি গভীর, কিন্তু পূর্ব উপকূলে অনেক কম গভীর। এবারে দেখা যাচ্ছে যে এই অঞ্চলে উচ্চতা বৃদ্ধির কারণে এই অঞ্চল থেকে সহজে জল বিপরীতমুখী হচ্ছে। যেহেতু আমরা দেখছি যে এই অঞ্চলে উষ্ণ স্রোতের গভীরতা বেশি, তাই উষ্ণ জল প্রচুরভাবে যখন এই অঞ্চলে প্রবাহিত হয়, কতক্ষণ পর্যন্ত প্রবাহিত হবে? যতক্ষণ না পর্যন্ত দুই অঞ্চলের মধ্যে কিন্তু জলের উচ্চতাগত সাম্যতা না আসবে ততক্ষণ পর্যন্ত এই উষ্ণ জল পূর্ব উপকূলের দিকে কিন্তু প্রবাহিত হবে। তাহলে পূর্ব উপকূলে যখন যখন প্রবাহিত হচ্ছে, এই যে হাম্বল স্রোত যে প্রবাহিত হয়ে আসছিল, এই স্রোত কিন্তু আর সহজে উপরে উঠে আসতে পারছে না। কেন না উষ্ণ স্রোত প্রবল বেগে এসে এই অঞ্চলে জমা হচ্ছে এবং থার্মোক্লাইনের গভীরতাকে বৃদ্ধি করছে। তাহলে আমরা আমি এক্ষুনি বলেছি যে কি এই অঞ্চলে থার্মোক্লাইনের গভীরতা কিন্তু কি ছিল, অনেকটাই কম ছিল। মানে যদি আমরা ধরি যে এই অঞ্চলে গভীরতা এতটা হয়, তাহলে এই অঞ্চলে গভীরতা পরপর কমছে। কিন্তু এই জল যখন ধীরে ধীরে প্রবাহিত হয়ে আসছে, দেখা যাচ্ছে এই গভীরতাকে এই পর্যায়ে নিয়ে আসছে। তাহলে কি আমরা দেখছি কি সহজে কি হাম্বল স্রোত উপরে উঠতে পারবে? নিশ্চয়ই উপরে উঠতে পারবে না। কেন না উষ্ণ স্রোতের গভীরতা কিন্তু বৃদ্ধি পেয়েছে। তাহলে এই যে বিপরীত অবস্থা ঘটলো, তার জন্য দক্ষিণ আমেরিকার পেরু, চিলি, ইকুয়েডর অঞ্চলে কি হবে, একটা উষ্ণতাযুক্ত পরিবেশ সৃষ্টি হবে, অর্থাৎ নিম্নচাপ সৃষ্টি হবে। এর যে আগের প্রক্রিয়া অর্থাৎ La nina প্রক্রিয়া যেটা দেখছিলাম, যে La nina প্রক্রিয়া আমরা কি দেখছিলাম যে এশিয়া মহাদেশে নিম্নচাপ সৃষ্টি হচ্ছিল, এই হামবোল্ট স্রোত ধীরে যখন ধীরে ধীরে যখন দক্ষিণ পূর্ব আয়নবায়ুর প্রভাবে এশিয়া মহাদেশের দিকে আসছিল, সেই জল উষ্ণ হয়ে কি হচ্ছে যে একটা স্বাভাবিক প্রক্রিয়ায় বৃষ্টি ঘটিয়ে, উষ্ণতা করে বৃষ্টি ঘটিয়ে পুনরায় আবার প্রশান্ত মহাসাগর দিয়ে এসে দক্ষিণ আমেরিকায় নেমে একটা চক্রাকারে আবর্তিত হচ্ছে, যাকে আমরা বলছি La nina, যেটা প্রশান্ত মহাসাগরের স্বাভাবিক একটা চক্র বলা হয়, যাকে ওয়াকার চক্রও বলা হয়। কিন্তু এর বিপরীত অবস্থা অর্থাৎ সম উচ্চশীলতা ধর্মের জন্য পশ্চিম উপকূলে যখন জলের উচ্চতা বেড়ে গেছে, তখন পশ্চিম উপকূল থেকে পূর্ব উপকূলে সমোচ্চশীলতা অর্থাৎ সমতা বজায় রাখার জন্য এই উষ্ণ জল কোন দিকে আসছে? পূর্ব দিকে কিন্তু আসছে। এবং পূর্ব দিকে আসার সাথে সাথে যখন এই অঞ্চলে থার্মোক্লাইন স্তর বা উষ্ণ জলের স্রোতের গভীরতা বৃদ্ধি পাচ্ছে, হামবোল্ট স্রোত কিন্তু এত সহজে উপরে উঠে আসতে পারছে না বা জলটা শীতল করতে পারছে না। তার জন্য দক্ষিণ আমেরিকা অঞ্চলে কিন্তু একটা কি সৃষ্টি হচ্ছে, একটা নিম্নচাপ অঞ্চল সৃষ্টি হচ্ছে। তার দরুন নিম্ন দক্ষিণ আমেরিকায় সেই বছর প্রবলভাবে ঝড় ঝঞ্ঝাপূর্ণ একটা পরিবেশ সৃষ্টি হয়, সেখানে কিন্তু প্রচুরভাবে বৃষ্টি হয়। কিন্তু আমাদের এশিয়া মহাদেশের বা প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূলে কিন্তু একটা শুষ্ক পরিবেশ কিন্তু সৃষ্টি হয়, যাকে আমরা এই যে বিপরীত অবস্থা সৃষ্টি হলো একে আমরা বলছি কিন্তু এল নিনো। তাহলে প্রশান্ত মহাসাগরের স্বাভাবিক অবস্থা কি? La nina, অর্থাৎ ওয়াকার চক্রে ওয়াকা ওয়াকার সঞ্চালনের যে স্বাভাবিক অবস্থা তাকে বলা হচ্ছে গিয়ে কি? La nina. কিন্তু ওয়াকার সঞ্চালনের বিপরীত অবস্থা কি? সেটা হচ্ছে এল নিনো। আশা করি বোঝাতে পেরেছি। কিন্তু এখানে আমাদের একটা জিনিস দেখা উচিত যে এখানে যে বায়ুচাপ কক্ষ বা বায়ুর চাপের পরিস্থিতি তৈরি হতো, সেই পরি সেই বায়ুচাপটা কিন্তু আমাদের কি হচ্ছে এই দিকে অর্থাৎ প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে কিন্তু একসময় পরিবর্তন হচ্ছে, স্বাভাবিক অবস্থা থাকছে না। এই স্বাভাবিক অবস্থা যে থাকছে না, গিলবার্ট ওয়াকার একে একটা নামে কিন্তু নামাঙ্কিত করেছেন। এটাকে কি বলে এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো যে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে যখন স্রোতের বিপরীত অবস্থা লক্ষ্য করা যায় বা জলবায়ুর বা বায়ুচাপ কক্ষের বিপরীত অবস্থা লক্ষ্য করা যায়, অবস্থান লক্ষ্য করা যায়, তখন তাকে কি বলা হয়, গিলবার্ট ওয়াকার তাকে কি নামে নামাঙ্কিত করেছেন সেটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো। এরপরে আমরা একটা, যদি আমরা দশম শ্রেণীর শিক্ষার্থী হই তাহলে আমরা এইটাকে কিভাবে উপস্থাপন করব সেটা আমরা দু মিনিটের মধ্যে জেনে নেব। তাহলে আমরা প্রথমে অর্থ জেনে গেছি যে লা নিনার অর্থ কি আর এল নিনোর অর্থ কি, এটি কোন শব্দ থেকে এসছে সেটাও নিশ্চয়ই আমরা জেনেছি, সেটা নিশ্চয়ই আমরা জেনেছি। তাহলে এখন আমরা এখন আমরা বলবো যে এটাকে কিভাবে ব্যাখ্যা করা যায়। তাহলে আমরা লিখব যে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে প্রতি তিন থেকে পাঁচ বছর অন্তর যে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে যে বিপরীতমুখী স্রোতের কারণে যে নিম্নচাপ সৃষ্টি হয় তাকেই বলা হচ্ছে এল নিনো, যা একটি প্রাকৃতিক বিপর্যয়। তাহলে এর উৎপত্তি কেন হলো না, হামবোল্ট দক্ষিণ আমেরিকার নিচে মানে দক্ষিণ থেকে যখন হামবোল্ট শীতল স্রোত এসে উপস্থিত হয় নিরক্ষরেখার কাছে, দক্ষিণ পূর্ব আয়নবায়ু দ্বারা পশ্চিম উপকূলের দিকে প্রবাহিত হলে ধীরে ধীরে উষ্ণ হয়। এর ফলে এশিয়া মহাদেশ উষ্ণ হয়ে সেই অঞ্চলে বৃষ্টিপাত ঘটায় এবং আমাদের দক্ষিণ আমেরিকার অঞ্চলে একটা উচ্চচাপ বিরাজ করে। যেহেতু শীতল স্রোত, তাই উচ্চচাপ বিরাজ করবে হামবোল্ট অংশ, এ হামবোল্ট স্রোত। কিন্তু এই চক্র তিন থেকে পাঁচ বছর অন্তর যখন বিপরীতমুখী হয়, অর্থাৎ পশ্চিম উপকূলে জলের উচ্চতা বৃদ্ধি পেলে জলের সমোচ্চশীলতা ধর্ম বজায় রাখার জন্য যখন পূর্ব উপকূলের দিকে প্রবাহিত হয়, থার্মোক্লাইন স্তর পূর্ব উপকূলে বেড়ে গেলে বা গভীরতা বৃদ্ধি পেলে এই হামবোল্ট স্রোত সহজে কিন্তু উপরে উঠে আসতে পারে না। তাই দক্ষিণ আমেরিকা অঞ্চলে একটা নিম্নচাপের সৃষ্টি হয় এবং উত্তর আমেরিকা অঞ্চলে সরি আমাদের এশিয়া মহাদেশে শুষ্ক উচ্চচাপ অংশ সৃষ্টি হয়। আমরা জানি শুষ্ক জলবায়ু বা শুষ্ক বায়ুচাপে বা বায়ুতে জলীয় বাষ্প কম থাকে, তাহলে কিন্তু সেখানে কম বৃষ্টি হবে, খরা দেখা যাবে। আর আমাদের দক্ষিণ আমেরিকা যেহেতু নিম্নচাপ সৃষ্টি হয়েছে, সেই অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত বা ঝড়ের লক্ষ্য করা যাবে। তাহলে এটা একটা আমাদের অংশ যে কেন প্রতি তিন থেকে পাঁচ বছর অন্তর স্বাভাবিকের তুলনায় বৃষ্টি কম হয়, সেই বিষয়টা আমরা বুঝলাম। আশা করি আমি একটা প্রশ্ন রেখেছি যে এই যে বায়ুর চাপ কক্ষ, এখানে নিম্নচাপ ছিল, এখানে নিম্নচাপের বদলে উচ্চচাপ হলো, আর এখানে উচ্চচাপ থাকতো, এই উচ্চচাপের বদলে নিম্নচাপ হলো। এই নিম্নচাপ যে বায়ুচাপের কক্ষের যে পরিবর্তনটাকে গিলবার্ট ওয়াকার কী নামে চিহ্নিত করেছেন সেটা আমি জানবো। আর একটা প্রশ্ন থাকলো, এল নিনোর যখন বিপরীত অবস্থা থাকে তখন এশিয়া মহাদেশ তথা প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূলে কীরকম পরিবেশ থাকে সেটা আমরা সেটা প্রশ্ন থাকলো। এবং প্রশ্ন থাকলো এল নিনো কোন সময়ে উপস্থিত হয় এবং কোন মাসে উপস্থিত হয় সেটাও প্রশ্ন থাকলো। লাইক কমেন্টের মাধ্যম দিয়ে আমাকে জানাও যে আমার কতটা এই পড়া তোমার কাছে গ্রহণযোগ্য হয়েছে, বা এই প্রশ্নগুলোর উত্তর ও কমেন্টের মাধ্যম দিয়ে জানাও। আর সাবস্ক্রাইব প্রচুর পরিমাণে করো, প্রত্যেকটা তথ্য আমার এই চ্যানেলের মাধ্যম দিয়ে সকলের কাছে উপস্থিত হবে। এইটুকু বলে আজকে আমার ভিডিও শেষ করব, এবং কি কি আরও ভিডিও, কীরকম ভিডিও প্রয়োজন তা তোমাদের কাছ থেকে কমেন্টের মাধ্যমে জানার অপেক্ষায় থাকলাম। সকলকে পুনরায় শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।